নমস্কার বন্ধুরা, কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। নিউ দুষ্টু সাউন্ড ও ক্যাবিনেটের তরফ থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানাই। বন্ধুরা, আজকের এই ভিডিওটা ভাইরাল হতে চলেছে। তো আজকের ভিডিওটা আপনাদেরকে বলবো অবশ্যই প্রথম থেকে লাস্ট পর্যন্ত চালিয়ে দেখে নেবেন, কারণ আমি আজকে যেই বিষয়টা নিয়ে আলোচনা করব বিষয়টা হচ্ছে একটা কমপ্লিট মাইক সেট বিক্রি আছে। এই সেট আপটা কোথায় আছে, কত দাম আছে, কি কি মাল আছে, সব কিছু আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে বলে দিব। তো অবশ্যই ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত চালিয়ে দেখে নেবেন। তো যদি আপনাদের কেনার হয় তাহলে অবশ্যই আমার যে দেওয়া আছে নাম্বার, ওই নাম্বারে যোগাযোগ করবেন। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে চলুন মেন আলোচনার বিষয়ে চলে যাওয়া যাক। বন্ধুরা, ক্যাবিনেট সংক্রান্ত যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। পুরনো মাইক সেট বিক্রি বা কিনতে যদি আপনারা কেউ চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। পুরনো সাউন্ড সিস্টেমের মালপত্র কি আপনারা কম টাকার মধ্যে কিনতে চাইছেন তাহলে অবশ্যই যোগাযোগ করুন আমার দেওয়া নাম্বারে। এবং পুরনো সাউন্ড সিস্টেমের মালপত্র কি আপনারা বিক্রি করানোর অ্যাডভার্টাইজ করাতে চাইছেন, তাহলে আপনাদের পুরনো সাউন্ড সিস্টেমের যে মালপত্রগুলো আপনারা বিক্রি করানোর অ্যাডভার্টাইজ করাতে চাইছেন ওই মালগুলোর ছবি আপনারা তুলে আমাকে পাঠিয়ে দেন। আপনারা যে কোনো জেলা বা যে কোনো রাজ্যে আপনারা থাকুন না কেন, কোনো অসুবিধা নেই, আপনাদের বিক্রি করানোর অ্যাডভার্টাইজ আমি করিয়ে দিব। তো আপনাদের কাছ থেকে কোনো টাকা নিব না। তো বন্ধুরা, আপনাদের বিক্রি জিনিসপত্রগুলো পার্টিরা আপনাদের বাড়িতে গিয়েই নিয়ে আসবে, এটা নিয়ে টেনশন করার কিছুই নেই। তো যদি আপনারা বিক্রি করানোর অ্যাডভার্টাইজ করাতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। তো বন্ধুরা, কম টাকার মধ্যে কোয়ালিটিমূলক, গ্যারেন্টিমূলক হাতে তৈরি স্পিকার প্রফেশনাল ম্যাগনেটের যদি আপনারা কম টাকার মধ্যে কেউ কিনতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। তো বন্ধুরা, এই ম্যাগনেটগুলো টোটালি আলাদা ম্যাগনেট, বাজারে যত হ্যান্ডমেড স্পিকার আছে তার থেকে উন্নত হবে, এটুকু আপনাদেরকে আমি গ্যারেন্টি দিচ্ছি, ভরসা দিচ্ছি। তো এই ম্যাগনেটগুলো আপনারা একবার ইউজ করলে আপনারা কোম্পানি স্পিকার ভুলেও আর ইউজ করবেন না। তো বন্ধুরা, এই স্পিকারগুলো লংজিভিটি কোম্পানি স্পিকারের মতনই সেম। তো খুবই ভালো কোয়ালিটির প্রফেশনাল ম্যাগনেটের এই স্পিকারগুলো যদি আপনারা কম টাকার মধ্যে কিনতে চান, যে কোনো ওয়াটের যে কোনো সাইজের স্পিকার আপনারা আমার কাছ থেকে পেয়ে যাবেন। তো বন্ধুরা, এর সঙ্গে যে পর্দা কয়েলের সেটটা দেওয়া হয় ওটাও দামি দেওয়া হয়, তো কিনলে অবশ্যই যোগাযোগ করবেন। তো বন্ধুরা, কম্পিটিশানমূলক গ্যারেন্টিমূলক ও প্রেসার ডিভাইস কি আপনারা খুঁজছেন, তাও আপনারা আমার কাছ থেকে পেয়ে যাবেন খুবই কম টাকার মধ্যে। তো কম্পিটিশানমূলক গ্যারেন্টিমূলক প্রেসার ডিভাইস যে কোনো স্পিকার চালানোর ক্ষেত্রে 12 ইঞ্চি, 15 ইঞ্চি, 18 ইঞ্চি যে কোনো স্পিকার চালানোর ক্ষেত্রে গ্যারেন্টিমূলক কম্পিটিশানমূলক প্রেসার ডিবা আপনারা আমার কাছ থেকে পেয়ে যাবেন কম টাকার মধ্যে। তো কিনলে অবশ্যই যোগাযোগ করবেন। তো বন্ধুরা, আমার নাম রাধে, আমার বাড়ি ঠাকুরচক, বেলদা, পশ্চিম মেদিনীপুর। তো আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব ওই বিষয়ে চলে যাওয়া যাক। তার আগে বলবো বন্ধুরা, ছবিটা একটু দেখে নিন, তারপরে আপনাদের সঙ্গে আমি কথা বলছি।
दोस्तों, कंप्लीट एक माइक सेट बिक्री है। इसमें आप लोगों को मिलेगा 4-15 का दो बॉक्स आरसीएफ का, इसमें 600 वाट करके स्पीकर लगा हुआ है और उसके साथ आप लोगों को मिलेगा स्ट्रेंजर 4000 वाट का एक एम्पलीफायर, स्ट्रेंजर 701 एम्पलीफायर, इक्वलाइजर आउजा का एक और प्रेशर बोर्ड एक मिल जाएगा, स्टेबलाइजर 7.5 के भी एक मिल जाएगा, रैक आप लोगों को 10 मुख का 450 लगान का रैक मिल जाएगा। उम्र 1 साल अभी तक हुआ नहीं है, नया कंडीशन है, आप लोगों को ये माल मिल जाएगा। पुरुलिया मान बाजार में आप लोगों को ये सेटअप मिल जाएगा। तो आप लोग यही कंप्लीट सेटअप खरीदना चाहते हैं तो ज़रूर मेरा दिया हुआ नंबर पे जोगाजोग करना होगा। উড়িষ্যা বন্ধুদেরকে কହୁଛି, ଗୋଟେ କମ୍ପ୍ଲିଟ୍ ମାଇକ୍ ସେଟ୍ ଗୋଟେ ବିକ୍ରି ଅଛି। ତୁମର 4-15 ବକ୍ସ ଅଛି, ଦୁଇ ପିସ୍ ଆରସିଏଫ୍ ମଡେଲ, 600 ୱାଟର ସ୍ପିକର ଲଗାନ ଅଛି। ତୁମର ତାର ସାଥିରେ ମିଲବ ତୁମର ଷ୍ଟ୍ରେଞ୍ଜର 4000 ୱାଟର ଗୋଟେ ଏମ୍ପ୍ଲିଫାୟାର, ଷ୍ଟ୍ରେଞ୍ଜର 701 ଏମ୍ପ୍ଲିଫାୟାର, ଇକୋଲାଇଜର ଆଉଜା ଗୋଟେ ମିଳିଯିବ, ପ୍ରେସର ବୋର୍ଡ଼ ଗୋଟେ ମିଳିଯିବ, ଷ୍ଟେବିଲାଇଜର 7.5 କେଭି ଗୋଟେ ମିଳିଯିବ, ର୍ୟାକ୍ ଅଛି 10 ମୁଖା, ତୁମର 450 ଲଗାନ ତୁମର ମିଳିଯିବ। ବୟସ 1 বছর এখনো হয়নি। তো তোমার এই মালটা হচ্ছে পুরুলিয়া মানবাজারর এই মালটা হচ্ছে। তো তোমার যদি এই কমপ্লিট মাইক সেটটা তোমার কেউ কিনিব, তাহলে মোর দেওয়া নম্বরর যোগাযোগ করিব। বন্ধুরা, ছবিটা দেখলেন, একটা কমপ্লিট মাইক সেট বিক্রি আছে। এখানে বক্স আছে 4-15, দুটো বক্স আছে আরসিএফ মডেলের, স্পিকার 600 ওয়াট করে ঢোকানো আছে। এর সাথে আপনারা পাবেন স্ট্রেঞ্জার 4000 ওয়াটের একটা এমপ্লিফায়ার, স্ট্রেঞ্জার 701 এমপ্লিফায়ার, ইকোলাইজার আউজার একটা আছে, প্রেসার বোর্ড একটা আছে, স্টেবিলাইজার 7.5 কিলো একটা আছে, র্যাক আছে 10 মুখো 450 লাগানো। বয়স হয়েছে 1 বছর এখনো কমপ্লিট হয়নি, নতুন কন্ডিশনের মধ্যেই আছে। এটা আছে পুরুলিয়া মানবাজারে এই সেট আছে। তো যদি আপনারা এই কমপ্লিট মাইক সেট যদি আপনারা কেউ কিনেন তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই বেশি বেশি করে বন্ধুদেরকে শেয়ার করে দিবেন। ভিডিওটা লাইক করতে ভুলবেন না। আপনাদের একটা লাইক আমার এই ধরনের নতুন নতুন ভিডিও করার অনুপ্রেরণা জাগায়। তো অবশ্যই ভিডিওটা লাইক করবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে বন্ধুরা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা যে বেল ঘন্টাটা ওটাকে ওকে করে দিবেন, তাহলে আমার ছাড়া ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে।
তো বন্ধুরা, এই কমপ্লিট সেট আপটার দাম আছে 1,20,000 টাকা। তো যদি আপনারা কিনেন অবশ্যই দাম কম বেশি হবে, যোগাযোগ করবেন। তো বন্ধুরা, কমপ্লিট মাইক সেট একটা বিক্রি আছে, খুবই ভালো কন্ডিশনের মধ্যে, নতুন কন্ডিশনের মধ্যেই আছে। চার 15-র বক্স দুটো আছে আরসিএম মডেলে, স্পিকার 600 ওয়াট করে লাগানো আছে। এমপ্লিফায়ার একটা স্ট্রেঞ্জার 4000 এমপ্লিফায়ার একটা আছে, স্ট্রেঞ্জার 701 এমপ্লিফায়ার একটা আছে, ইকোলাইজার আউজারের একটা আছে, প্রেসার বোর্ড একটা আছে, স্টেবিলাইজার 7.5 কিলো একটা আছে, র্যাক আছে 10 মুখ 450 লাগানো, বয়স 1 বছর এখনও হয়নি, নতুন কন্ডিশনের মধ্যে আছে। এটা আছে পুরুলিয়া মানবাজারে আছে। তো বন্ধুরা, যদি আপনারা এই কমপ্লিট মাইক সেটটা যদি কিনেন তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী ভিডিওতে আবার দেখা হচ্ছে। নমস্কার।